ভাবিয়ে ঘটনা শুনছনি, ঘটনা তো গড়াই দিছে। আগে না করছিলাম, কইছিলাম রে লনি, আমি কই লনি না, ওনার নাম রনি। কুরিয়াত বলে রয় রে ল উচ্চারণ করে, আমি তুমি কি কুরিয়ান? দেওয়ার তো কুরিয়ান। আর যাই হোক, তো কয় আমাকে কিতা কইছো? কইছে শোনো, তার লগে লাগদা যাইও না, গাড়তেরা কিন্তু ঘটনা গড়াই দিব। তো ঘটনা কি? ঘটনা যতটুকু আমরা জানতে পারলাম যে আমাদের গোলাম মাওলা রনির প্রথম স্ত্রী যিনি আছেন রেনু ভাবি, না রুনু ভাবি সম্ভবত, রুনু ভাবি এবং ওনার যে মেয়ে আছে, মা মেয়ে মিলা গোলাম মাওলা রনিরে তার অফিসে গিয়া বেদম প্রহার করছে, মানে মাইটের দিছে। এখন ছবিতে যেরকম দেখছি আমরা মোটামুটি শক্তি সামর্থ্য আছে, তারপর আমার আবার বিশ্বাস হয় নাই যে গোলাম মাওলা রনিরে ওনার স্ত্রী গায়ে হাত তুলবে, হয়তো মুখে মুখে অনেক কথা বলছে অথবা ধমক টমক দিতে পারে। আর এই তথ্য কে দিচ্ছে? দিনরাত আপাতত গোলাম মাওলা রনির পিছনে ছায়ার মতন যিনি মেহনত করতেছেন, বিনা পারিশ্রমিকে না আছে, ইনকামও হয় টুকটাক ভিডিও বানালে। যাই হোক, গোলাম মাওলা রনির এই ইস্যু সামনে নিয়ে আসছে সাংবাদিক ইলিয়াস ভাই। তো তিনি কি বলছেন যে কিছুক্ষণ আগে আমি যখন নিউজটা রেকর্ড করছি তিনি একটা পোস্ট করছেন, এটার আপডেট দিচ্ছেন, পৃথিবীতে আইন কি শুধু নারীদের জন্য? গোলাম মাওলা রনি ওরফে গোয়ামারানির দ্বিতীয় স্ত্রীকে দিয়ে আমার বিরুদ্ধে একটা অডিও ভিডিও রেকর্ড করার জন্য তার অফিসে নিয়ে যায়। এটা হইতেই পারে, আমি আমার আগের ভিডিওতে বলছি যে সামহাও গোলাম মাওলা রনির হাতে এখন দুধ কা দুধ পানি কা পানি আলাদা করার জন্য একটা অপশন আছে যে তার দ্বিতীয় স্ত্রী ফারজানা, সেই যে ভাষ্যটা দিছে ইলিয়াস রে, যে ইলিয়াস এটা টেকনিক্যালি বা কৌশলে বা টাকা দিয়া বা চাপ দিয়া এটা তার থেকে জোরপূর্বক আদায় করছে, একটা সংবাদ সম্মেলন কইরা এটা একটা প্রেস ব্রিফিং দিয়া দিলে মানুষ বিশ্বাস করবে কিনা সেটা একটা ইস্যু। যাই হোক, এরপরে বলছে কিন্তু রনির প্রথম স্ত্রীর শর্ত ছিল রনি আর কখনোই দ্বিতীয় স্ত্রীর কাছে যাবে না, কিন্তু রনি তার সম্মান রক্ষার্থে এখন দ্বিতীয় স্ত্রীর দ্বারস্থ হয়। মানে প্রথম স্ত্রী বলছিল দ্বিতীয় স্ত্রী নিয়ে খুব বাড়াবাড়ি করবো না, যদি আর জীবনে না যাও। তখন রনি ভাই সম্ভবত ভালো জামাই হয়েছিলেন, তিনি আর জানো নাই, অডিও রেকর্ডে এটাও বোঝা যাচ্ছে। তো এখন যখন সাংবাদিক ইলিয়াসে ভিডিও ফাঁস করছে, সরি অডিও ফাঁস করছে, তখন তিনি তার দ্বিতীয় স্ত্রীর দ্বারস্থ হয়েছেন। রনি তাকে তালাক দিবে না শর্তে আমার বিরুদ্ধে বক্তব্য দেয়াতে রাজি করায়। এই যে দেখেন বেডিয়েতের কথার উপর ভরসা নাই। হুম, ফারজানা একবার এক কথাগুলো ইলিয়াস রে, তাহলে কালকে যে রনির বিরুদ্ধে কইব, ইলিয়াসের বিরুদ্ধেই কইব, তাহলে মহিলা জাতির মধ্যে কিছু আছে কোন লেভেলের বুঝছেন, যেদিকে বৃষ্টি এদিকে ছাতা ধরে। আচ্ছা, এছাড়াও রনি তাকে নানাভাবে ভয় দেখাচ্ছে, এই মহিলা ভয় পাওয়ার মতো না, বোঝাই যায়। সেই ধারাবাহিকতায় ভদ্র মহিলাকে, এত বেশি ভদ্র না ইলিয়াস ভাই, আচ্ছা যাই হোক, ধারাবাহিকতায় ভদ্র মহিলাকে রনি তার অফিসে যেতে বাধ্য করে। এদিকে বিষয়টি আবার অফিসে যাওয়ার বিষয়টি প্রথম স্ত্রী রুনু তিনি যাই না ফেলে, এরপর তার মেয়েকে নিয়ে সন্ধ্যায় রনির অফিসে যায় এবং সেখানে দরজা বন্ধ করে রনিকে বেদম পিটিয়েছে। ইউনুস স্যার, আপনার কাছে বিচার চাই।
কে বিচার চায়? সাংবাদিক ইলিয়াস। আচ্ছা, এরপর বলছে লোকটার এমনিতেই পাওয়ার নাই, তার উপরে এই হামলা তাকে আরো বেশি শারীরিকভাবে দুর্বল করে তুলবে। আমরা এর তীব্র নিন্দা জানাই। নিচের অংশটা ছিল গুতা মারার জন্য গোলাম মাওলা রনিরে। এখন আসলেই কি ওনার স্ত্রী ওনারে মারছে, এটা আমার বিশ্বাস হয় না। এটা কিন্তু সত্যি সত্যি মানে এতটা ডেসপারেট লেভেলের মহিলাও না, বা এই এত বছর সংসার করে আইসা এই বয়স অন্তত এই ইস্যুতে যেখানে এক ধরনের এটা রফা দফা হয়ে গেছে সেটা নিয়ে আইসা মারবেন, অথবা তার দ্বিতীয় স্ত্রী ফারজানা যদি আসেও রনি কি কারণে আনছে সেটা তো উপরে সাংবাদিক ইলিয়াসও বলছে, বা যদি না শুনলেও তিনি আইসা নিশ্চয় শোনার কথা যে কি কারণে আনছে। তো যাই হোক, সংসার মানে ঝামেলা। হুম, আমি তো বালানা বালা লইয়া থাইকো।